এই জন্য আমাদের উচিত মুহররমের চেতনায় উদ্দীপ্ত হয়ে উদ্দীপ্ত হয়ে আমাদের যেভাবে করে আশুরার রোজা পালন করব, ঠিক তেমনি ভাবে কারবালার ট্র্যাজেডি থেকে শিক্ষা গ্রহণ করে আমরা যেন খেলাফত আলা মিনহাজিন নবুয়ত, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শের উপরে ছিলেন সে আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবনের সব কিছু বিসর্জন দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম যতদিন না পর্যন্ত হবে, এর আগ পর্যন্ত ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে শান্তি আসবে না, আসবে না, আসবে না। আল্লাহর দিন প্রতিষ্ঠা ছাড়া আপনি ইসলাম পরিপূর্ণভাবে পালন করতে পারবেন না। শুধু ব্যক্তিগতভাবে নামাজ, রোজা, হজ, যাকাত আদায় করলেই ইসলাম পালন হয়ে যায় না। ইসলাম পালন হচ্ছে মসজিদের মধ্যে যেইভাবে এক ইমামের কমান্ডারে চলেন, দেশের ভিতর আপনি সেই একই ইমামের কমান্ডারে চলতে হবে। তবে দেশের ইমাম হইতে হবে কি? মুত্তাকি, পরহেজগার, তাকওয়াবান, যেই ইমাম মসজিদের মধ্যে সর্বপ্রথম ইমামতি করার যোগ্যতা রাখেন, সেই ইমাম আছে নামগর।